জোরে কথা বলেন, মাজার পূজারি না? সালাত ত্যাগ করে না। এখন যদি আমি আইন পাশ করি যে সমস্ত মাজার ভেঙে দেওয়া হোক, একটা মাজার যেন সমাজে না থাকে, ওই জনগণ আমাকে ভোট দিয়ে ক্ষমতায় উঠিয়েছে, ওই জনগণ আবার নামানোর জন্য মিছিল করবে। তাহলে এটাতে কি হলো? এজন্য আপনি তাওহীদ প্রতিষ্ঠা করেন, মানুষের মধ্যে তাওহীদ প্রচার করেন। যখন মানুষ তাওহীদ বুঝে যাবে, ঈমান আনয়ন করবে এবং সৎ আমল করবে, তখন আল্লাহ অবশ্যই রাষ্ট্র নেতা দান করবেন, খলিফা দান করবেন। একথা আল্লাহ নিজে বলেছেন। মৃত ব্যক্তির কল্যাণের জন্য কি ইফতারের আয়োজন করা যাবে? জি না, করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন। আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজেলা দান করেন। আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করেন। হ্যাঁ, আমাদের যারা ঋণী। তারাবির সালাতের নিয়মটা কি? তারাবির সালাত দ্রুত পাঠ করা যাবে না, দ্রুত পড়া যাবে না। তারাবি মানে তাড়াতাড়ি না। তারাবির সালাত খুব ধীর স্থির ভাবে সুন্দরভাবে আদায় করতে হবে। আর রাসূলের সুন্নাত হচ্ছে 8 3 11। 8 3 কত? 11। এটা হলো রাসূলের সুন্নাত, রাসূলের পদ্ধতি। এই জন্য রাসূলের পদ্ধতিতে তারাবির সালাত আদায় করবে ধীর স্থিরতার সাথে, অবশ্যই দ্রুত নয়। দ্রুত আদায় করলে সালাতই হবে না। খতম তারাবি পড়া যায়, তবে খুব যদি দ্রুত পড়ে, যার কারণে অর্থ বিগড়ে যায়, তাহলে নেকি হবে না, গুনাহ হবে। কেন? অর্থ পাল্টে গেছে। এখন তো তারাবিতে খালি বোঝা যায় আমালুন তামালুন, তাই না? আর কিছু তো বোঝা যায় না। তো এরকম তারাবি দিয়ে কল্যাণ আশা করা যায় না। অবশ্যই ওই খতম তারাবির চাইতে ওই তারাবি অনেক ভালো, যেই তারাবি সূরা দিয়ে পাঠ করা হয়, কিন্তু অনেক ধীর স্থির ভাবে আদায় করে। কথা কি বুঝতে পারছেন? আর যদি কোরআন খতম করে তাহলে তো সেটা আরো ভালো। যত কোরআন তেলাওয়াত করবে ততই ভালো, কিন্তু সৌন্দর্য ধীর স্থিরতার সাথে আদায় করবে। কি? হ্যাঁ, বুঝলাম না। রোজা খোলার দোয়া বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ বলবেন। এর জন্য নির্দিষ্ট ভাবে হাদিসে কোনো নির্দিষ্ট দোয়া নেই, তবে জাহাবা জমাও মানে মরবে যেই দোয়াটা রয়েছে এটাও পাঠ করতে পারেন, তবে নির্দিষ্ট নেই। আপনারা বিসমিল্লাহ পাঠ করতে পারেন, বাস আপনাদের সিয়াম হয়ে যাবে। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামিলা আজেলা দান করেন। আমাদের যারা অভাবী অভাব থেকে অব্যাহতি দান করেন। আমাদের যারা ঋণী ঋণ থেকে রক্ষা করেন। আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দিবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আল্লাহ ফিলিস্তিনের মাটিতে মুসলিমদের আপনি হেফাজত করেন, তামাম পৃথিবীর সমস্ত মুসলিমদের আপনি হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশকে আপনি ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নেন। আল্লাহ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র নেতা দান করেন। আল্লাহ বাংলাদেশের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন। আল্লাহ এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের সাথে যারা যে কোনো ভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন। আল্লাহ এই কবরস্থান গোরস্থানকে কবুল করে নেন। এই কবরস্থানে যারা শুয়ে আছে তাদেরকে আপনি ক্ষমা করে দেন, তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে সুন্দরভাবে সিয়ামের মাস উদযাপন করার তৌফিক দান করেন। সুন্দরভাবে সিয়াম পালন করার, রাত্রে কিয়াম করার, লাইলাতুল কদর অন্বেষণ করার, ইতিকাফ সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করেন। আমি অসুস্থ মানুষ, আপনাদের সামনে কথা বললাম, আপনারা কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।